রাকিব হোসেন সোহেল সম্পাদিত Lakshmipur RF TV.
Lakshmipur শহরে পৌরসভার পৌর ৪ নং ওয়ার্ডে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে পানিবন্দী বন্যার্তদের জন্য কুয়েত প্রবাসীর সহযোগিতা করেছেন প্রকৌশলী কাজী মঞ্জু আলম, রাশেদ পাঠান, তামিম এনাম, আব্দুল মালেক, নিজাম মোতালেব, রানা জাহাঙ্গীর ও বাপ্পি। ৬ সেপ্টেম্বর শুক্রবার বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী উপহার স্বরূপ হিসেবে দেওয়া ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় লক্ষ্মীপুর পৌরসভার পৌর ৪ নম্বর ওয়ার্ডে। লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদ সংগঠনের উদ্যোগে আয়োজন করেন প্রবাসী আব্দুল মালেক। আব্দুল মালেকের আয়োজনে ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা শহরের পৌরসভার পৌর ৪ নং ওয়ার্ডের বাসিন্দা ও ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মোহন। এ সময় আরও উপস্থিত ছিলেন আলাউদ্দিন, মরহুম আলী, দেলোয়ার হোসেন, জাতীয় দৈনিক গণজাগরণ জেলা প্রতিনিধি ও বাংলাদেশ মানবাধিকার কমিশন লক্ষ্মীপুর জেলা শাখার প্রচার ও প্রকাশক সম্পাদক, দৈনিক লক্ষ্মীপুরের কথা সম্পাদক রাকিব হোসেন সোহেল সহ আরও অনেক স্বেচ্ছাসেবী কর্মীগণ। এদিকে সরজমিনে গিয়ে দেখা যায় বন্যা কবলিত অসহায় হতদরিদ্র মানুষের খাবার না পাওয়ার আহাজারি কান্না। পানিবন্দী এলাকায় গিয়ে কয়েকজন অপরিচিত স্থানীয় প্রতিবেশী সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানতে পারা যায়, ত্রাণ সামগ্রী দিতে আসেনি কেউ। রাস্তার অবস্থা ভালো না থাকার কারণে পাচ্ছে না ত্রাণ সামগ্রী পানিবন্দী সাধারণ মানুষ। বন্যার পানির কারণে ঘরবাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না বলেও, যার ফলে না খেয়ে থাকতে হচ্ছে পরিবারের সদস্যদের নিয়ে। লক্ষ্মীপুর পৌরসভার পৌর ৪ নম্বর ওয়ার্ডে পানিবন্দী ঘরবন্দি কয়েকজনকে জিজ্ঞেস করে মোহন ত্রাণ সামগ্রী সঠিকভাবে দিচ্ছে কিনা জানতে চাইলে তারা বলেন, মোহন আমাদের এলাকার ছেলে, সে এলাকাবাসী পানিবন্দী মানুষের জন্য যা কিছু সম্ভব হয়েছে তাই দেওয়ার চেষ্টা করছেন। তারা আরও জানান, আমরা দীর্ঘদিন ধরে বন্যার পানিতে ভাসছি, কেউ আমাদের খোঁজ খবর নিতে আসেনি। ত্রাণ সামগ্রীকারীরা রাস্তার মধ্য দিয়ে চলে যায়, আমাদের এই দিকে আসে না। লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের এলাকার গৌরব প্রবাসী আব্দুল মালেক আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদেরকে সাহায্য সহযোগিতা করে আর্থিক সহায়তা দিয়েছে। তাই লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদ সংগঠন ও ছাত্রদলের সাবেক সভাপতি, ত্রাণ সামগ্রী বিতরণে পরিচালনাকারী মোহাম্মদ মোহন ও আয়োজনকারী প্রবাসী আব্দুল মালেক ও তার স্বেচ্ছাসেবী ছাত্রদলের কর্মীদের জন্য দোয়া করি বলে ত্রাণ সামগ্রী উপহার হিসেবে হাতে নিয়ে সাধারণ মানুষ দুই হাত তুলে দোয়া করতে দেখা যায়। এদিকে ছাত্রদলের সাবেক সভাপতি ত্রাণ বিতরণকারী মোহাম্মদ মোহন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, আমরা আমাদের নিজ উদ্যোগে এর আগে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আজ আমার এলাকার প্রবাসী আব্দুল মালেকের আয়োজনে বন্যার্তদের জন্য লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে দেওয়া ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ চলমান থাকবে। যতদিন বন্যার পানি থাকবে ততদিন আমাদের যতটুকু সম্ভব হয় তাই দেওয়ার চেষ্টা করব বলে জানিয়েছেন পৌর ৪ নম্বর ওয়ার্ড বাসিন্দা ও জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মোহন। তবে তাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ সারাদিন ব্যাপী কার্যক্রম চলমান থাকবে। এদিকে লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদের সংগঠনের প্রবাসী আব্দুল মালেক দৈনিক লক্ষ্মীপুরের কথাকে মুঠোফোনে জানান, লক্ষ্মীপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে পৌরসভার পৌর ৪ নং ওয়ার্ডে বন্যার্তদের মাঝে ত্রাণ খাদ্য সামগ্রী হিসেবে বিতরণ হয়েছে। তিনি আরও বলেন, প্রবাসী সংগঠনের উদ্যোগে শুধু ৪ নম্বর ওয়ার্ড ত্রাণ সামগ্রী বিতরণ হয়নি, একই সাথে বন্যা কবলিত বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডের এলাকাগুলোর মধ্যে শুকনো খাবার পৌঁছানো হয়েছে। এছাড়া যাদের রান্না করার উপযোগী ছিল না তাদের জন্য রান্না করার জন্য খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আগামীকালও আমাদের প্রবাসী সংগঠনের উদ্যোগে রান্না করা খাবার পৌঁছানো হবে। এখনও যেসব জায়গায় পানিবন্দী সাধারণ মানুষ রয়েছে সেসব এলাকায় বন্যার পানিবন্দীদের জন্য রান্না করা খাবার পৌঁছানো হবে বলে জানিয়েছেন প্রবাসী আব্দুল।